সব থেকে বড় খবর ভালোবাসা বা প্রেমের চানে সাত সমুদ্র পাড়ি দেবার কথা তো অনেকেই শুনে থাকি কিন্তু সচক্ষে তার সাক্ষী কেউ থেকেছে কিন্তু আজ আমরা আপনাদের শোনাবো এমনই এক প্রেমের কথা আর সেই প্রেমের চানে চোদ্দ হাজার সাতশো ছেষট্টি কিলোমিটার প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা কি ভাবছেন এও আবার হয় নাকি হ্যাঁ এমনটাই ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেজটাঙা এলাকার মন্ডল পরিবারে নবদ্বীপে ব্লকের ফরেজাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মঞ্চল পিতা দিলীপ মঞ্চল কার্তিক বাবু কর্মসূত্রে সুরাটে থাকতেন আর সেখানে থাকতেই চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সদূর ব্রাজিলের বাসিন্দা দা সিলভার সাথে পরিচয় ধীরে ধীরে ভালোবাসা রূপ নেয় ও পরবর্তী সময়ে দুজনেই বিয়ের জন্য রাজি হয় কার্তিক মন্ডল জানান এরপর প্রেমিকা সেখানে আসেও আমাদের বাড়িতে বিয়ের আয়োজন করা হয় আগামী শুক্রবার হবে বিয়ে আর সবচাই হবে সনাতনী তথা বাঙালি মতে ইতিমধ্যে বাড়িতে শুরু হয়েছে বুয়েল পাঞ্চল সহ সমস্ত রকমের তোর এলাকার ছেলের বহুভাবে হবে বিদেশি সে কারণে প্রতিবেশীদেরও উৎসাহ ও কৌতূহল যথেষ্ট কিন্তু সেক্ষেত্রে চলছে কিভাবে। প্রশ্নের উত্তরে মঞ্জল পরিবারের সদস্যরা জানান বর্তমানে আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে চলছে অর্থাৎ সবচাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে পাত্রী ও তার ভাষা আমাদের জানায় তার দেশে তার পরিবার এই বিয়েতে রাজি আর সেও রাজি পাশাপাশি নবদ্বীপের মঞ্জল পরিবারে এসেও তার ভালো লেগেছে পাশাপাশি সে আরও জানায় সে শাড়ি পরতে ভালোবাসে মঞ্জল পরিবার জানায় তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবার খাচ্ছে তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে আর এবার সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রী নিজে সে কারণে নবদ্বীপের মঞ্জল পরিবার যেন একাধারে আনন্দিত পাশাপাশি স্থানীয়দের কৌতূহল যথেষ্ট আমাদের ভালোই লাগছে কথাবার্তা কিরকম ভাবে বলছে কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে আর সব ওদের ভাষায় বলছে মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল হ্যাঁ মেন মোবাইল বাংলা দুটো একটা শিখেছে আরও শিখবে সামনে সেই ক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম এইগুলো কি সব মোবাইলের সাহায্যে না না ও সব কিছুটা ইশারা করলেও হচ্ছে খেতে ওগুলো মোটামুটি শিখে গেছে খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বা কিছু খাওয়া দাওয়ায় সমস্যা সবই খাচ্ছে শুধু লঙ্কাটা বাদ ঝাল খাই খেতে পারে না এই মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয় হ্যাঁ মেয়ের পরিবারের সঙ্গে গত পরশুদিন সন্ধ্যার সময় কথা হলো আমরা সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি আপনাদের কোনো অসুবিধা নেই তো মানে আপনারা খুশি বলল হ্যাঁ আমরা খুশি মেয়ে খুশি হলে আমাদেরও খুশি তাহলে বিয়ের পরে আপনারা যাবেন না সম্ভব না ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা আসতে দেড় লাখ তিন লাখ

তাতে এই পাত্রীর কোনো অসুবিধা নাই পাত্রীর কোনো অসুবিধা নেই পাত্রী সনাতন ধর্মে ও যে ধর্মেরই মানুষ হোক বুদ্ধ ধর্মের মানুষ যে ধর্মেরই মানুষ হোক সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে আপনার নাম দিলীপ মণ্ডল আপনি ছেলের বাবা আমি তো বাড়িতেই ব্যবসা বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে গেছি সেই ক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে কি পরিচয় হলো আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আর ওদের পরিবারের সঙ্গে ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা ঘর দেখানো ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয় তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয় আমি ওকে উপভ করি বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয় বিয়ের সিদ্ধান্ত দু বছর আগে থেকে নেওয়া আচ্ছা ওনার পরিবারে কে কে আছে ওনার পরিবারের মা আছে বাবা ভাই বোন বাবা নাই আপনাদের পরিবারে নতুন এসেছে কতদিন হলো এসেছে আমাদের পরিবারে এসেছে তিন দিন হলো এক মনে করেন দেড় মাস মতো হলো সেক্ষেত্রে খাওয়া দাওয়া বা হ্যাঁ ওদের একদম নন বাইসি খাওয়া দাওয়া আমাদের তো ঝাল একদম খেতে পারে না দু মাসের বাচ্চা সমান খায় সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা না না বাড়ির লোকের সবাই অ্যাকসেপ্ট করেছে ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা হ্যাঁ সবার সবাই খুবই খুশি। মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি। আমার পরিবারও তাই ওর পরিবারও তাই। আপনাদের বিয়ে কবে হচ্ছে? আমাদের বিয়ে শুক্রবারে। সবকিই হিন্দু বাঙালি মতই। হ্যাঁ শুনুন দনদ। সেক্ষেত্রে এনার কোনো অসুবিধা হয় না। না আপনার কোনো অসুবিধা নেই। উনি ওইভাবেই রাজি। আপনি কি কাজ করেন? আমি ক্লিনিকে আছি

আপনার পাশের বাড়িতেই একটা বিয়ের অনুষ্ঠান হবে সেখানে পাত্রী হচ্ছে ব্রাজিলের কেমন লাগছে বিষয়টা ভালো লাগছে মানে অন্য ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্ম বিয়ে করছে আপনাদের কোনো সমস্যা বা কিছু না আমাদের কোনো সমস্যা নেই এমনি আপনারা গিয়েছিলেন কথা বলেছেন ওই পাত্রীর সাথে বলেছি আমি প্রায় সব সময়ই আসি এসে কথা বলি এমনি আপনাদের সাথে মিলে গেছে তাই তো আপনার নাম আমার নাম সুমন সরকার আপনি এখানেই বাসিন্দা না আমি এখানে বাপের বাড়ি শ্বশুর বাড়ি জনৈক যে মেয়েটি বিদেশ থেকে এসেছে তার সঙ্গে কথা বলে কেমন কথা বলে ভালো লাগছে বিয়েতে তাহলে কিভাবে আনন্দ করি বিয়েতে যেভাবে আনন্দ করি সেইভাবে করি It's open.